Hello বন্ধুরা, গুড মর্নিং। Riyas Vlogs চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7:22, আর আজকে উঠে পড়েছি আমি 7টার দিকে। আর আমি ফ্রেশ হয়ে গেছি, আর হচ্ছে ঘরে বাসি কাজকর্ম করা হয়ে গেছে। এখন মামামকে তুলবো, কারণ আমরা এখন এক জায়গায় যাব, ডাক্তারের কাছে যাব kachrapara. তো সকাল সকাল যেতে হবে। তো আমি এখন রেডি হয়ে যাব, রেডি হবো, আর মামামকে তুলবো। ও ঘুমাচ্ছে, তো ওকে এখন টেনে টুনে তুলে রেডি করে নিয়ে যেতে হবে। তো ওর পেছনে এখন অনেকটা সময় লাগবে। তো চলো আগে ওকে রেডি করে দিই, তারপর আবার ট্রেন ধরতে।
আমি মাম্মামকে তুলে রেডি করিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ, মনে আছে কিছুদিন আগে আমরা হচ্ছে মেলায় এসেছিলাম, তো যেই মেলাটা বসেছিল বই মেলা, সেটাই উঠে যাচ্ছে। আর যখন মেলাটা বসেছিল কত সুন্দর ঝলমলে ছিল রাস্তাঘাটগুলো, আর এখন কিন্তু সব ভেঙে উঠে যাচ্ছে। কিন্তু কি বলবো, কদিন পরে কিন্তু আবারও আর একটা মেলা বসে পড়বে, কারণ এখানে না একটার পর একটা মেলা হতেই থাকে। তা এখন সকাল সকাল যার জন্য বেশি লোকজন কিন্তু দেখা যাচ্ছে না, কারণ রাস্তাঘাটে কিন্তু সবসময় লোকজনে কিন্তু ভিড় থেকেই থাকে। আর আমরাও তাড়াতাড়ি ছুটছি, কারণ আমাদেরও ট্রেন এই তো চলেই আসবে প্রায়। আর এই যে মামামকে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল। আর মামামকে খাইয়ে দিয়েছিলাম দুটো বিস্কুট আর জল। আর আমি সত্যি কথা বলতে কিচ্ছু খাইনি, না খেয়ে বেরিয়ে পড়েছি। আর কি বলবো, যেতে যেতেই ট্রেন আমাদের চলে এসেছিল। আর সকাল হলেও না ট্রেনের মধ্যে কিন্তু যথেষ্ট ভিড় ছিল, জানি না এত সাত সকালে কোথা থেকে এত লোকজন আসে। তো যে যার কাজে যাচ্ছিল, তা আমাদের অত বসারও চাপ ছিল না, কারণ আমরা আর এক স্টেশন পরেই নেমে যাব, কারণ নৈহাটি, হালিশহর, তারপরেই ছিল kachrapara. তা আমরা হচ্ছে উঠে পড়েছি, উঠে মামামকে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম সাইডে, তো একটু পরেই নেমে যাব, তাই অত একটা চাপ ছিল না। আর এই যে বলতে বলতে আমরা পৌঁছে গেছি কাঁচরাপাড়াতে। আর এদিক থেকে কিন্তু আমি আর মাম্মাম গিয়েছিলাম, আর ওদিক থেকে বলতে আমি যাদের সাথে আজকে আর কি চেক আপ করাবো, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি kachrapara railway হাসপাতালে। এর আগেও গিয়েছিলাম, তখন হচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্য এসেছিলাম আমার বরের সাথে। আর আজকে আমি চেক আপ করাবো যেহেতু, আর এই দেখো বলতে বলতে চলে এসেছি কাঁচরাপাড়াতে। আর এই যে বলতে বলতে আবারও চলে এসেছি টোটোতে করে railway hospital kachrapara. তা আমি যেটা বলছিলাম যে চেক আপ করানোটা আর কি, সেটা হচ্ছে প্রথমবার দেখাচ্ছি, যার জন্য আর কি দিদির সাথে আসলাম। দিদি বলতে আমার বরের যে বন্ধু সুশোভনদা, ওর বউ কিন্তু আমার মানে খুবই ভালো ফ্রেন্ড হয়ে গেছে আমরা, যেখানে সেখানে আমরা চলে যাই। আর এই যে মাম্মামকে এখানে বসিয়ে দিয়েছি। আর এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু railway hospital Kanchrapara.
তা এখন সকাল সকাল যেহেতু যথেষ্ট হালকা আছে, মানে ভিড়ভাট্টা কিছুই নেই, ডাক্তার এখনও আসেনি। আর আমরা বলতে গেলে অনেক সকালেই চলে এসেছি, কিন্তু পরে কিন্তু যথেষ্ট ভিড় হয়ে গেছিলো, অনেকটা ভিড় হয়ে গেছিলো। তা ওখানে কিন্তু প্রথমে এই যে আমার এইগুলো আর কি একটা স্লিপ লিখে নিতে হবে। তো আমি প্রথমবার যেহেতু আমি তো জানি না, তা ওখান থেকে বলে দিল এর নেক্সট টাইম আসলে পরে একটা ডায়েরি বানিয়ে নিতে। তো এর পরে যখন যাব তখন ডায়েরিটা বানিয়ে নেব। তা ওই স্লিপটা করে নিয়েছি। আর এখন এই যে যাচ্ছি চেক আপের জন্য, মানে ডাক্তার কোথায় কোথায় বসে তা দিদি সব দেখিয়ে দিচ্ছিল, কারণ এরপরে যেহেতু আমাকে একা একাই আসতে হবে, কেউ তো আর সাথে করে নিয়ে আসবে না। দিদি ওখান থেকে বনগাঁ থেকে বারবার তো আমাকে সাথে নিয়ে আসবে না। আর দিদি এসেছে বনগাঁ, ভেবেছো কতটা দূর। আর এই যে আমরা কিন্তু এখন দিদি আর কি দেখাচ্ছে কোথায় কোথায় কোন ডাক্তার বসে আর কোথায়। আর আমার চেক আপ ছিল এই যে এইখানে সামনে, আর এখানটাতেই বেশ একটা ভিড় পড়ে গেছে। আর একটা কথা বলে দিই, আমি এসেছি kachrapara railway হাসপাতালে, কিন্তু আমার বর সার্ভিস করে হাওড়া railway কারশেডে। কিন্তু উমিদ কার্ড থাকার জন্য তুমি যেখানে খুশি সেখানে দেখাতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। মানে ডাক্তার তুমি যেখানে এই হাওড়াতেই দেখাও বা হচ্ছে কাঁচরাপাড়াতে দেখাও। আর আমি কাঁচরাপাড়াতে দেখিয়েছি কারণ ওটা আমার কাছে হয়, কারণ আমি থাকি নৈহাটিতে, নৈহাটি থেকে kachrapara খুব একটা দূর না। আর আমাদের কিন্তু চেক আপ করানো আমার হয়ে গেছে, আর আমাকে না অনেক টেস্ট দিয়েছে করাতে, তা সেটা ভেবেই না খুবই ভয় লাগছে। তো সেগুলো করাতে হবে, অন্য একদিন আসবো। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি kachrapara থেকে, আমি চলে যাব এখন বাড়িতে। চেক আপ টেক আপ সবই করালাম, আর এখন বাড়িতে গিয়ে রান্না করছি, দেখতেই পাচ্ছ, কারণ আমি রান্না করে যাইনি, যেহেতু আমি ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। আর এই যে এদিকে আমি বাঁধাকপি রাঁধছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি দিয়ে মাছ আছে, সেই মাছটা আর কি ফুলকপি আলু দিয়ে আর কি রান্না করব। আর এই যে রান্না হয়ে গেছে, তা কি বলবো, এতটা খিদে পেয়ে গেছে না। ও হ্যাঁ, আমি কিন্তু তারপরে একটু খাওয়া দাওয়া করেছিলাম, সেটা দেখাতে আর কি ভুলে গেছি। আর চেক আপ করানোর পর ডাক্তার যা বলেছিল, পরে আর কি বলবো, শরীরটা খুবই, শরীর মন আর কি সবই খারাপ লাগছিল, কারণ আমার হেলথ ইস্যু প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। মানে আমাকে অনেক ওয়েট কমাতে বলেছে, না হলে আমার প্রবলেম আরও শরীর খারাপটা দিনে দিনে বাড়তে থাকবে, কারণ এটার কোনো ওষুধ নেই। আর এগুলো ওষুধ যতই ডলে বেটে ঘষে খাওক না কেন, তাও তবুও ওষুধ খাওয়ার পরে একই রকম হেলথ ইস্যু থেকেই যাবে। তো যাই হোক, ওয়েট তো কমাতে হবে।
এই যে।
আর তোমরা যে দেখতে পাচ্ছ এখন ছোট্ট বাবুটাকে, এটা হচ্ছে আমার দিদির ছেলে। তা অনেক দিন ধরে না তাকে দেখি না, তা আমি দিদিকে বলেছিলাম একটা ভিডিও করে দিতে। তা এই যে পুচকেটা কত বড় হয়ে গেছে, তাই না? অনেক দিন ধরে দেখি না। আর এই যে একটাই জ্বালা দূরে বিয়ে করার, ইচ্ছে করলে বাড়িতে যাওয়া যায় না, কি বলবো। আর তারপরে না ওখান থেকে আসার পরে আর শরীর দিচ্ছিল না, যার জন্য না পরে আমি আর ভিডিও করিনি। আমি আর কি শুয়েছিলাম, আর একে ওকে আমার মাকে, আমার বরকে, আমার বর যেহেতু ডিউটিতে ছিল, সবাইকে ফোন করে করে বলছি আমাকে ডাক্তার এগুলো এগুলো বলেছে। আর এতটা টেস্ট দিয়েছে না আমার কি বলবো, খুবই মন খারাপ করছিল। তো ঠিক আছে, আবারও আসবে একটা নতুন ব্লগ নিয়ে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। টাটা।